এখানে যে আমি আসছি, এইখানে দেখাবো এই যে এই পার্কের ভিতরে যে আনাচে কোনাচের রাস্তাগুলা, যে এইগুলা কোন কাজে ব্যবহার করা হয় সেটা আপনাদের মাঝে জানিয়ে দিব। এগুলা হচ্ছে একটা শুটিং স্পট, যে শুটিংয়ে এই স্পটগুলা ব্যবহার করা হয়, যে শুটিংগুলা এইগুলা না হলেই না শুটিং হয় না। আসলে এই শুটিংগুলার অনেক প্রয়োজন। এই ঘর বাড়ি বিভিন্ন জায়গা এবং কি ক্যান্টিন, বিশাল রুম, এত পরিবেশ সুন্দর করে রেখে দিয়েছেন। এবং কি এখানে হলো একটা মাইক সাউন্ড সিস্টেম ঘর, এই ঘরটার ভিতরে তারা মাল সামানা রেখে দিছে। এবং কি ক্যান্টিন, খাবার দাবারের যে স্টোর, যে সে যত মাল সামানা এখানে রাখা আছে। এবং কি আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা ক্যান্টিন। এই ক্যান্টিনে এখানে যারা পিকনিকে আসে এবং কি তাদের বেশি মানুষের অ্যারেঞ্জমেন্ট করতে হয়, তাদেরকে এই ক্যান্টিনে খাবার দাবারের সিস্টেম করা হয়। এখানে খাবার দাবারের অ্যারেঞ্জমেন্টের জায়গা। কত কিছু কত জায়গায় টাকা দিয়ে কিন্তু এগুলা সাজায় রাখা হচ্ছে, ঠিক আছে। এখানে ফুলের গাছ সবই আছে সুন্দর পরিবেশ রাখার জন্য। এর পাশে কিন্তু আরেকটা দেখছি, পুকুরের মাঝখানে একটা ঘর বানিয়ে দিছে, সেই ঘরের ভিতরে যা শুটিং করা হয় এবং কি যারা লোকজন ভিতরে বেড়াতে আসে পার্কে, সে বেড়ানোর জায়গাটা তারা বেড়ায়া এখানে আনন্দ ফুর্তি মজা নেওয়া হয়। এখানে কিন্তু ভিতরে বসার জায়গা আছে। অবশ্যই আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মতামত এবং কি ভালোভাবে যেন ভিডিও দেখাতে পারি। আর এটা হলো আপনার গান করার জন্য মঞ্চ, সেটা ওই পিকনিক প্রোগ্রামে গান করার জন্য সেই মঞ্চটা এখানে তৈরি করা হচ্ছে। এটা হলো কিন্তু একটা ওয়াশরুম। মানুষে অনেক কিছু মন্তব্য করতে পারেনি, এটা কিন্তু একটা রুম, আসলে এটা কিন্তু একটা ওয়াশরুম। সেটা কিন্তু গ্লাসের দরজা লাগানো হচ্ছে। এটা একটা মেয়ে ছেলে উভয়ই প্রবেশ করতে পারবে এবং কি বাঁক আছে, ঠিক আছে। দুই দরজা দুই পাশে, এটা ভিতরে দেখে সাইনবোর্ড দেওয়া আছে, সেটা দেখে প্রবেশ করতে হবে, বুঝতে হবে এখানে। এদিকে আমি দেখতে পাচ্ছি আরেকটা বিশাল একটা সুন্দর পরিবেশের একটা ঘর, সে রুম করে রাখছে। এখানে কিন্তু ম্যানেজমেন্ট এবং কি ভিআইপিদের জন্য এই রুম ভাড়া দেওয়া হয়, শুধু শুটিং এবং কি পিকনিকের কাজের জন্য। এদিকে দেখতে পাচ্ছি আবার যে দেখা যায়, আমরা অনেকে দেখি গরিবের বাড়ি, গরিবের একটা শুটিং যে করা হয়, সেই শুটিংয়ের জায়গাগুলা কিন্তু ভাই এই যে এগুলা, ঠিক আছে। এইগুলা পরিবেশে শুটিং স্পটে সবই করা হয়, এইগুলা রুম টুম সব কিছু রাখা হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে গান করার জন্য মঞ্চ এবং কি দুজন কবিতর দুরা এখানে বসে আছে, তারা গল্প করছেন তারা। প্রিয় বন্ধুরা আমার, ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, আপনাদের মতামত জানিয়ে দিবেন। এই যে ঘরগুলা দেখতে পাচ্ছেন, সেই বাড়িটা এখানে রয়েছে।
আসলে দেখতে পারছি যে আগের দিনে যে রাজা বাদশাদের জন্য একটা বাইরে কিন্তু একটা রুম থাকে বসার জন্য, সেইটা কিন্তু এখানে দেখতে পারছি। এখানে বসার মতো সিস্টেম আছে এবং কি বসে থাকে, এখানে শুটিং করা হয় এবং কি এখানে ফ্যান লাইট সব দেওয়া আছে। এখানে ভিডিওটা যত সুন্দর হয় আর কি। এটা হলো যে আপনার ভিতরে প্রবেশ করার জন্য যে পানির ভিতরে ঘরটা দেখাচ্ছিলাম একটু আগে, সেটা হলো এই যে পাশের রাস্তা, সেই রাস্তা দিয়ে ভিতরে প্রবেশ করা হয় আর কি। ভিতরে প্রবেশ করে তারা শুটিং করতে, তারা শুটিং করার ইচ্ছুক যারা ঘুরতে আসে তাদেরকে এখানে পোলাপান নিয়ে আসে, তাদেরকে আনন্দ ফুর্তি করার জন্য ঘোরার একটা জায়গা। তো বন্ধুরা, ভিডিওটা আপনি আপনাদের মাঝে আবারও বলি, সব কিছু দেখাবো, শুধু এই ভিডিওর মাধ্যমে আপনারা সব কিছু দেখতে পারবেন। এখানে সাইনবোর্ডে লেখা আছে আপন ভবন স্পটের যে কিছু নিয়ম কানুন আছে বিভিন্ন জায়গায়, সেগুলা দেখবেন আপনারা খেয়াল করে। আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। এখানে বিশাল বড় কিন্তু একটা এরিয়া, এখানে জায়গা, সেই জায়গাটার ভিতরে কিন্তু শুটিং করে। এখানে শুটিং স্পটে যারা শুটিং স্পট ভাড়া নেয়, তারা শুটিংয়ে আসে, যারা পিকনিক আসে, অনেক ফ্যাক্টরি থেকে পিকনিক আসে এখানে, সেই স্পটটা ভাড়া দেওয়া হয় আর কি। আরেকটা সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, ফুলের গাছের ভিতরে কাউনের মতো একটা, যে কাউনের ছড়া যা হয় সেই ছড়ার মতো একটা ফুল, সেই ফুলটা দেখতে পাচ্ছি সেই গাছটার ভিতরে। গাছটা কিন্তু অমায়িক একটা সুন্দর দৃশ্য। তো এখানে কিন্তু আসা যাওয়ার জায়গা এগুলা দেখতে পারবেন আপনারা। আমরা কিন্তু দেখতে পারি বন্ধুরা, ক্যালেন্ডারের ভিতরে অনেক সুন্দর বাড়িঘর। সেই বাড়িঘরগুলা কোথায় হয় আসলে? এই বাড়িঘরগুলা শুটিং স্পটে হয়। এই বাড়িঘরগুলা ক্যালেন্ডারে আবার যারা বানায় এগুলা বিক্রি করে তারা ক্যালেন্ডারে করে। আমরা দেখতে পাচ্ছি এখানে যে বাঁশ, আমরা যে বাঁশঝাড় বলি, আসলে এটা বাঁশঝাড়ের মতো বাঁশই, এটা অন্য ধরনের একটা বাঁশ। এই বাঁশগুলা তারা অনেক জায়গা থেকে এগুলা সংগ্রহ করে নিয়ে আসে, নিয়ে এসে এরা কিন্তু সাজায় রাখছে। দেখছেন বাঁশের গোড়ালিগুলা কেমন এবং কোন কেমন দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের মাঝে সব কিছু দেখাবো। আবার এখানে দেখতে পাচ্ছি জাতীয় দোয়েল পাখি এখানে বানিয়ে রাখছে। এই যে রুমটার ভিতরে কত সুন্দর একটা রুম, ওয়াও! দেখতে পাচ্ছি মাঝখানে রুম, চারো সাইডটাই বারান্দা, মাঝখানে রুম, চারো সাইডটাই বারান্দা এখানে করে রেখেছে, দেখছেন তো। আমরা আসলে দেখতে পাচ্ছি ওইখানে আবার দেখতে পাচ্ছি, ও আরেকটা জিনিস, হরিণ। সর্বশেষ দেখতে পাচ্ছি এই স্পটের ভিতরে আবারও হরিণ রাখা আছে। যে হরিণ এখানে তারা ঘাস খাচ্ছেন। যে হরিণগুলা আমি ভাবছিলাম মনে হয় মাটি দিয়ে বানায় রাখছে, আসলে না, এখানে এসে থেকে আসলে একটা বাস্তবতা, দুইটা হরিণ দেখতে পাচ্ছি এখানে স্পটের ভিতরে। তো হরিণ এখানে ঘাস খাচ্ছে, সেটাই আপনারা দেখতেই পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা আমার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মতামত।